হ্যালো, কেমন আছেন? ভালো আছেন তো? আমি ভালো আছি। আর মনে রেখেছেন তো, আমি সুস্মিতা। ঠিক আছে, আমি প্রথমেই জানিয়ে দিই, পরে ভুলে যাই, আমি মনে রাখতে পারি না। আমার সাবস্ক্রাইবারের দরকার, আপনারা আমার ভিডিওটা দেখুন, পছন্দ হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করেন। আমি সাবস্ক্রাইব করলে আমি আরও ভালো শিক্ষামূলক সব আপনাদের ডিসকাস করব, আলোচনা করব, যেটার মধ্যে দিয়ে আপনাদের কিছু উপকার হবে এবং আমার শেয়ারিংয়ের মধ্যে দিয়ে আমিও কিছুটা আনন্দ উপলব্ধি করব। কেননা শিক্ষাদানটাই মনে হয় আরও শিক্ষা বাড়িয়ে দেয়, সেই জন্য। আর শিক্ষার কোনো বয়স থাকে না, সেটাও তো যা সবাই জানে, সেই জন্যই আমার এতটা আগ্রহ। ঠিক আছে, তাহলে আমি আজকে শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে দিয়েই চলছি। আজকের টপিকটা হলো ঘরানা। ঘরানাটা আমাদের হিন্দুস্হানী শাস্ত্রীয় সঙ্গীতের একটা বিশেষ বা মুখ্য জায়গা ধরে রেখেছে। আমি যেমন পাতিয়ালা ঘরানার, হ্যাঁ, আমার ঘরানা পাটিয়ালা। এবং অনেকের এক একজনের এক এক রকম ঘরানা থাকে, কাউ কিরানা ঘরানা, কারোর গোয়ালিয়র, কারোর জয়পুর, কারোর রামপুর, কারোর লখনৌ, কারোর দিল্লি, এক একজনের এক এক রকম ঘরানা। ইভেন এমনকি আমাদের বাংলার সম্পর্কে আমি যেটা বলছি, যে বড় বড় শিল্পীরা তাদের নিজস্ব ঘরানা তৈরি করে রেখে গেছেন, যেমন চিন্ময় লাহিড়ী, যাই হোক, তারাপদ চক্রবর্তী, এদের বড় বড় সব লোকেদের ঘরানাটা মানে খুব, কী বলবো, একটা আমাদের কাছে একটা গর্বের জায়গা। হ্যাঁ, আর বিষ্ণুপুর ঘরানা, অনেক ঘরানা রয়েছে। এখন ঘরানা কাকে বলে, ঘরানাটা কী, কীভাবে ঘরানার উৎপত্তি, কোথা থেকে এসছে এবং এর ঘরানার ব্যবহারটা কী, ঘরানা জিনিসটা কী, সেটা আমাকে জানতে হবে। সেটা নিয়ে আমি আলোচনা করছি। এবং এই যে ঘরানা শব্দটার নিয়ে যেটা আলোচনা করছি, এটা কিন্তু শুধুমাত্র শাস্ত্রীয় সংগীত যারা শিখছে তাদের জন্য শুধুমাত্র সীমাবদ্ধ না, এটা মানে প্রত্যেকের ক্ষেত্রেই খুব জানাটা স্বাভাবিক, জানার ইচ্ছেও থাকতে পারে। হ্যাঁ, সেটা কোনো মানে এটার মধ্যে কোনো রকম কী বলবো, সঙ্গীত শিক্ষার্থীর ক্ষেত্রেই যে শুধুমাত্র প্রযোজ্য সেটা বলবো না। অনেকের কিউরিসিটি থাকে না, কেননা শাস্ত্রীয় সঙ্গীতের, আমাদের হিন্দুস্হানী শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে ঘরানার ব্যবহারটা কী, জিনিসটা কী, কীভাবে এসছে, কাকে বলে, যারা গান না জানে তারা তো অতটা এটা মানেটা বুঝতে পারবে না। সেক্ষেত্রে আমার মনে হয় আমি যে আলোচনাটা করছি সেটার মধ্যে দিয়ে কিন্তু অনেকটা তাদের কাছে, আশা করছি অনেকটা তাদের কাছে পৌঁছিয়ে যাবে। এখন আমি তাহলে আলোচনা করি যে ভারতীয় সঙ্গীতের ইতিহাসে অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে একটা বিরাট সঙ্গীতের পরিবর্তন আসে।
ভারতীয় সঙ্গীতের পরিবর্তনটা কখন আসে? অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে একটা বিশাল বড় পরিবর্তন আসে। কী করে পরিবর্তন আসে? অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে মোগল সাম্রাজ্যের পতন হতে থাকে। এত অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগের আগে পর্যন্ত মোগল সাম্রাজ্য ছিল ভারতে। তারপরে অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগ থেকে পতন শুরু হলো এবং যখনই সেটা পতন হতে শুরু হলো তখনই উপস্থিত হলো আমাদের দেশে ভিত্তি স্থাপন করলো কারা? East India Company. তারপর থেকেই আমাদের দেশে ব্রিটিশের রাজত্ব শুরু হয়ে গেল। এখন তার আগেই তো আমাদের সঙ্গীত, শাস্ত্রীয় সঙ্গীতের একটা বিশাল বড় জায়গা ছিল। বড় বড় সঙ্গীতজ্ঞগণ এবং কলাবিদরা সঙ্গীতের মধ্য দিয়ে রাজ দরবারে গান গেয়ে গেয়ে রাজরানীদের মনোরঞ্জন করতো। সেটা আমি ডিটেলসে যাচ্ছি। এখন ব্যাপারটা হলো যে সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেই মুহূর্তে পতন হলো সেই মুহূর্তে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রবেশ করে গেল এবং ভিত্তি স্থাপন করলো। ফলে কি হলো, সঙ্গীত তার আগে পর্যন্ত যে বড় বড় সঙ্গীতজ্ঞগণেরা রাজ দরবারে থেকে গান, শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশন করতেন, তারা রাজরাজাদের মনোরঞ্জনের জন্য, সেই জায়গাটা পুরো বন্ধ হতে শুরু করে দিল। তখন একটা ভীতি জন্মিয়ে গেল, সব বড় বড় কলাবিদদের কাছে একটা ভীতি জন্মিয়ে গেল যে তারা এখানে কিভাবে বাস করবে, থাকবে এবং এই সঙ্গীতটাকে ধরে রাখবে। তখন সেই সময় থেকে কি হলো, সব বড় বড় কলাবিদরা সব রাজদরবার ছেড়ে ছেড়ে বিভিন্ন জায়গায় তারা শরণার্থীর মতন, মানে কোনো কোনো জায়গায় তারা স্থান নিতে শুরু করলো, কোনো বিভিন্ন রাজ্যে বা শহরে শরণার্থী হিসেবে তারা জায়গা নিল। যেমন আমরা বাংলাদেশের শরণার্থী বলি 1971-এ যখন আমাদের ভারতে এসেছিল, ঠিক সেরকমই বলতে পারেন। মানে পরিস্থিতির চাপেতে পড়ে তখন রাজদরবার ছেড়ে ছেড়ে তারা চলতে শুরু করলো। এবং এই যে তারা বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার পরে তারা এখন চিন্তা করতে শুরু করলেন যে কীভাবে আমাদের সঙ্গীতটাকে ধরে রাখবো, এবং তাদের জীবিকাই ছিল, উপজীবিকাই ছিল সঙ্গীত। রাজদরবারে গান গেয়ে তারা তাদের জীবিকা অর্জন করত। এখন সেটা বন্ধ হয়ে যাওয়াতে তারা চিন্তায় পড়ে গেল এবং শরণার্থী হিসেবে বিভিন্ন জায়গাতে তারা স্থান নিতে শুরু করলো এবং বসবাস করতে শুরু করলো। এখন রাজদরবার ছেড়ে যখন শরণার্থী হিসেবে তারা চলে গেল, তখন ভারতীয় সঙ্গীতের একটা বিরাট বড় একটা ব্রেক পড়লো।
বিশাল বড় একটা ব্রেক পড়লো। তখন কিন্তু আগেই বলে নিই, তখন কিন্তু হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিকে খেয়াল ছিল না, খেয়াল, ছোটো খেয়াল, বড় খেয়াল বা দ্রুত খেয়াল এসব ছিল না। তখন কিন্তু ধ্রুপদ ধামারের রেওয়াজ ছিল, তখন কিন্তু ধ্রুপদ ধামারের রেওয়াজ ছিল। হ্যাঁ, তারপরে তারা কী করলো এই সঙ্গীতগণেরা, হ্যাঁ, কিন্তু সেই সময় একমাত্র রাজদরবারে কেন্দ্রবিন্দু ছিল দিল্লি। দিল্লির রাজদরবার একমাত্র কেন্দ্রবিন্দু ছিল, কেন্দ্র ছিল, মেন কেন্দ্র ছিল, সেটা ঠিক ছিল। তারপরে সব কলাবিদরা বিভিন্ন রাজ্যে এবং শহরে ওরা চলে যেতে, স্থানান্তরিত হতে বাধ্য হলো তাদের পেটের দায়ে। হ্যাঁ, স্থানান্তরিত হলো কোথায় কোথায়, কোন কোন জায়গাতে, মেন মেন যেগুলো বলছি, নর্থ কী বলবো, নর্থ ইন্ডিয়াতেই বেশি যেটা আমি বলছি। নর্থ ইন্ডিয়া কেন, আরও আছে যেটা লখনৌ, বেনারস, জয়পুর, রামপুর, গোয়ালিয়র, পাঞ্জাব, বিভিন্ন জায়গায় তারা চলে যান। সেখানে গিয়ে দেশীয় নরপতিগণেদের আশ্রয় নেয়, সেখানে গিয়ে আশ্রয় নেয় এবং তারা পুনরায় আবার নতুন করে গান শুরু করলো। এখন এই যে একই জায়গায় থেকে, একই এরিয়ার মধ্যে থেকে তারা যে গান করতো, তখন তো তাদের নিজস্বতাটাকে তো খুব একটা গুরুত্ব তারা দেয়নি। এখন যারা লখনৌতে প্রবেশ করেছে এবং একে কেউ গোয়ালিয়রে প্রবেশ করেছে, কেউ জয়পুরে প্রবেশ করেছে, কেউ বিষ্ণুপুর প্রবেশ করেছে, কেউ কিরানা প্রবেশ করেছে। এখন যে যে জায়গায় প্রবেশ করেছে সেখানে গিয়ে তারা সঙ্গীত আবার চালু করলো এবং সঙ্গীতটা যখন তারা চালু করলো তখন তাদের নিজস্ব ধারাতে তারা সঙ্গীত পরিবেশন করতে শুরু করলেন। তারা নিজস্ব সঙ্গীত মানে নিজস্ব শৈলী, নিজস্ব স্টাইল, নিজস্ব সব কিছু ধারা বজিয়ে রেখে গান গাওয়া শুরু করলেন এবং সেই নিজস্বতাটাকে বা নিজস্ব শৈলীটাকেই বলছে ঘরানা। এবং ঘরানাটা আমি যেমন গাই আপনি তেমন গাইবেন না, আপনি যেমন গান আরেকজন সেরকম গাইবে না। প্রত্যেকের একটা নিজস্ব স্টাইল থাকে। সেই স্টাইলটা যখন যে রাজ্যে বা যে শহরে গেছে সেই শহরের নাম কেন্দ্র করে তারা ঘরানা নামে পরিচিত হতে শুরু করলো এবং বিখ্যাত হতে শুরু করলো। বড় বড় সব, বিশেষ করে সেখানে সেই ক্ষেত্রে বলা যায় সব মুসলিম ওস্তাদরাই নিযুক্ত ছিলেন। তাদের মধ্যে দিয়েই আমরা সেটা মুঘল জামানা যখন সেখানে মুঘলদেরই বেশি ইয়ে ছিল, রাজত্বটা ছিল। তারপরে এইভাবে ঘরানা তৈরি হতে শুরু করলো, মানে ঘরানা শুরু হতে শুরু করলো এই বিভিন্ন জায়গার আলাদা আলাদা নিজস্ব ঘরানা। এবং তার মধ্যে আমি যেটা বলছি, আমি প্রথমেই বলেছি পাতিয়ালা ঘরানা, পাঞ্জাবি যেটা পাতিয়ালা ঘরানা খুব বিখ্যাত। কিন্তু যে পাতিয়ালা ঘরানা সবচেয়ে বড় শিল্পী হিসেবে বড়ে গোলাম আলী খান ঘরানা দুর্দান্ত, সে অতুলনীয়, সে প্রকাশ করা যায় না। তবে এই যে ঘরানার নাম বললাম, প্রত্যেকটা আলাদা ঘরানার উপরে বেস করে তারা যখন নিজস্ব শৈলীতে গান, নিজে এক একটা জায়গার উপরে থেকে তারা যখন নিজস্ব শৈলীতে গান গাওয়া শুরু করলো, নিজস্ব ধারায় গান গাওয়া শুরু করলো, কিন্তু তারা কিন্তু শাস্ত্রীয় সঙ্গীতের রূপ কিন্তু পরিবর্তন করেনি। শাস্ত্রীয় সঙ্গীতের যে পরিচয়, যেটা আমি কয়েকটা এপিসোডে আমি কয়েকটা ছোটোখাটো শুরুর রাগের উপরে আলোচনা করেছি, পার্থক্য দেখিয়েছি। এই যে রাগ পরিচয়, এই রাগ পরিচয়ের কিন্তু কখনো পরিবর্তন হয় না, কখনোই হয় না, সাধারণত হয় না। তবে আমাদের হিন্দুস্তানি সঙ্গীতের অনেক পরিবর্তন হয়েছে, রিফাইন করে করে পরিবর্তন হয়েছে। যেমন আগে ধ্রুপদ ধামারের জামানা ছিল, ধ্রুপদ ধামার গাওয়া হতো। এমনকি আমি ছোটোবেলাতেও পর্যন্ত বড় বড় শিল্পীদের ধ্রুপদ ধামার শুনেছি বঙ্গ সংস্কৃতি সম্মেলনে, তখন একেবারে খুদে বাচ্চা ছিলাম। তো যাই হোক, এই ধ্রুপদ ধামারের রেওয়াজটা তখনও ছিল। এমনকি আমরা শিক্ষা যখন গ্রহণ করতে যাচ্ছি, যদিও আমার খেয়াল সাবজেক্ট ছিল, কিন্তু তবুও সেখানে অনেকে ধ্রুপদ ধামার শিখতে গিয়েছিল এবং তারা অনুরাগী ছিল ধ্রুপদ ধামারের উপরে। এবং ধ্রুপদ ধামার গাওয়া কিন্তু খুব কঠিন, খুবই কঠিন। তো যাই হোক, এখন এইভাবে ঘরানা তৈরি হয়। যে যেখানে স্থানান্তরিত হয়েছে সেই স্থানের নামের উপরে বেস করে তারা নিজস্ব শৈলীতে যে গানগুলো গায় সেই জায়গার নামের উপর দিয়ে তারা ঘরানা তৈরি করেছে। যেমন গোয়ালিয়রে যারা বাস করে, যে শিল্পী মানে যে কলাবিদগণ বাস করেছে এবং সেখানে উনি নিজের স্টাইলে গান গেয়েছে, এখন ওনার নামের সঙ্গে কী রয়েছে যে গোয়ালিয়র ঘরানা। যেমন পাটিয়ালায় যারা স্থানান্তরিত হয়েছে, পাটিয়ালায় নিজের নিজস্বতা বা নিজের শৈলীতে নিজের ঢঙেতে যে গান গাওয়া শুরু করেছে, সেখানে তার ঘরানাটার নাম কী দিয়েছে যে পাতিয়ালা ঘরানা। এইভাবে ঘরানাটা তৈরি হয়েছে। ঘরানাটা কিন্তু পুরোপুরি মানে বংশ পরম্পরায় বলে এটা। মুঘল জামানায় মুসলিমদের মধ্যেই বেশি প্রয়োগের ইয়েটা দেখা গেছে, কিন্তু আমরা ঘরানাটাকে পুরোপুরি অস্বীকার করতে পারি না। কেননা এমনকি ঘরানাটা গুরু শিষ্য পরম্পরায়ও হয়ে আসছে। গুরু শিষ্য, আমি পাটিয়ালা ঘরানা আমার গুরু আমাকে শিখিয়েছেন, উনি পাটিয়ালা ঘরানা, তার গুরু যিনি শিখেছেন উনি পাটিয়ালা ঘরানা, মানে তাহলে গুরু শিষ্য পরম্পরাতে ঘরানাটা তৈরি হয়ে আছে। আর প্রত্যেকটা ঘরানার একটা নিজস্ব স্টাইল, নিজস্ব ঢং আছে, যেটা আপনারা রাগ যারা গান গায়, শাস্ত্রীয় সংগীত গায়, তারা শুনলে বিশেষভাবে ভালোভাবে বুঝতে পারবে। তবে মোটামুটি আমাদের পশ্চিমবাংলাতে পাটিয়ালা, কিরানা, বিষ্ণুপুর ঘরানা এগুলো বেশ পরিচিত ঘরানা, যথেষ্ট পরিচিত ঘরানা এবং এই ঘরানার উপরই বেশি গাওয়া টাওয়া হয় বা মানে গুরু আমরা পেয়েছি। যে যাই হোক, তাহলে আমি ঘরানার উপরে বেস করে আমি প্রত্যেকটা যেগুলো বললাম সেগুলো হলো কি যে, এবং ঘরানাকে আমরা বাদ দিয়েও সম্পূর্ণভাবে বিনা ঘরানায় গাইতে পারি না। তবে কি, যারা সঙ্গীত শিক্ষা বলতে যারা ইউনিভার্সিটিতে গিয়েছে বা কলেজে পড়াশোনা করেছে সঙ্গীতের উপরে বা ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করেছে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর তারতম্যতা রয়েছে। সেখানে হচ্ছে সবটাই আপনার কি বলবো, রিফাইন করা জিনিসের উপরে আমাদের শিক্ষাটাকে বেশি প্রয়োগ করা হয়েছে। কিন্তু তা বলে কি আমরা কোনো ঘরানাকে অস্বীকার করতে পারি? কারণ আমাদের গুরু আমাদের সঙ্গীত শিক্ষাতে আমরা যখন শিক্ষা গ্রহণ করতে গেছি, সেখানে প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়ার গুরুই ছিল আমাদের চারজন পাঁচজন, এক একজন এক একটা ঘরানার উপরে। সেক্ষেত্রে আমি তাহলে কী করে অস্বীকার করব? প্রত্যেকের নিজস্ব একটা আলাদা গায়কই রয়েছে, দেখলাম শুনলাম, এবং তাদের গায়কের উপর বেস করে আমাদের সেই শিক্ষাটাকে নিতে হয়েছে। সেক্ষেত্রে তো আমরা ঘরানাটাকে পুরোপুরিভাবে বিসর্জন দিতে পারি না। ঘরানা অবশ্যই রয়েছে এবং গুরু শিষ্য পরম্পরায় রয়েছে। ঠিক আছে, তাহলে আমি ঘরানাটার ব্যবহার কী, ঘরানা কাকে বলে, কোথা থেকে এসছে, কীভাবে এসছে অ্যানালাইসিস করলাম। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। ঠিক আছে, এবারে তাহলে ছাড়ি। ওকে, ভালো থাকবেন আপনারা।